নমস্কার, দেখুন, আমি একটি বড় রাবার বাগানে দাঁড়িয়ে আছি। আমার চারিদিকে শুধু রাবার গাছ আর রাবার গাছ। কি এক মনোরম দৃশ্য এবং সবুজ বনায়নের মধ্যে দাঁড়িয়ে রয়েছি।
আমাদের ত্রিপুরা রাজ্যে বেশিরভাগ লোক, বিশেষত উপজাতি গোষ্ঠীর লোকেরা এই রাবার চাষ করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে এবং আর্থিকভাবে খুবই উপকৃত হয়। এই রাবার শিল্প ছাড়া ত্রিপুরায় অন্য কোনো শিল্প নেই, যার মাধ্যমে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা যেতে পারে। তাই দিন দিন এই রাবার চাষের গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। দেখুন, এই রাবার গাছ থেকে কিভাবে রাবার সংগ্রহ করা হয়। গাছের মধ্যে কতগুলি পাত্র বসানো থাকে। গাছের ছাল কেটে পাত্রের মধ্যে রাবারের ল্যাটেক্স বা তরুক্ষীর সংগ্রহ করা হয়। এই যে দেখুন, সাদা রঙের হয়। এগুলি প্রসেসিংয়ের মাধ্যমে এর থেকে রাবার শিট তৈরি করা হয়। এগুলি তারপর বাজারজাত করা হয়। নমস্কার।